আই মানে কি মৃত্যুর বদল মৃত্যু চাই, আই ফাঁসি চাই।
আচ্ছা, ফোয়ার বাবুর নাম কি?
তোর বাপের নাম আই নজানে, আর তার সাথে নাম আনোয়ার হোসেন।
ওনার মেয়ের নাম কি?
আর মেয়ের নাম হল আর্য।
ওনার মেয়ে কি কি করে?
আর মেয়ে বলে হাবার করে দেয়।
চন্দনাইশে নানার বাড়িতে বেড়াতে এসে খালাতো মামার হাতে ধ/র্ষণ ও খুন, বৃদ্ধ নানা নানিকেও কুপিয়ে গুরুতর আহত। চট্টগ্রামের চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রামের চন্দনাইশ উপজেলায় নানার বাড়িতে বেড়াতে আসা এক তরুণীকে খুনের পর পালিয়ে গেছে নিকটাত্মীয় যুবক। এ সময় ওই তরুণীর বৃদ্ধ নানা নানিকেও কুপিয়ে গুরুতর আহত করা হয়েছে।
আর নাম আনোয়ার হোসেন। ঘটনা হলে আর শাশুড়ি ওর শাশুড়ি বেড়াতে গিয়ে বেড়াতে গিয়ে আর বেড়াতে গিয়ে আর বেড়াতে গিয়ে আর মেয়ে এই নানির লয় নানার লয় শাশুড়ি বাড়ি গিয়ে আর শ্বশুর বাড়ি নানা নানির লয় বেড়াতে গিয়ে বেড়াতে যাওয়ানোর পরে রাত এই দশটা এগারোটার দিকে এই আর শাশুড়ি আর শাশুড়ির বোনপুত বাড়িল দিয়ে হা করিয়ে হা করিয়ে বাড়িল দিয়ে হা করিয়ে ও আসছি বোনভূত ওর বোনভূত আর শাশুড়ির বোনভূত ওরা হানা বিনে দিয়ে হানা বিনে দিয়ে রে যার যার গাতে দেশে আর মাইয়ে নানি লয় লই আর মাইয়ে এই ফেসরাবতীর লেফটিনত গিয়ে লেফটিনত গিয়ে দের ফিস ফিস যাই রে এই বোনভূতা মানিক আক্রমণ করি লেফটিনের ভিতরে আক্রমণ করানোর পরে এখন আর মেয়ে গলা ফাঁসি দিয়ে এই গাল জিবি ধরে আর মেয়ের দুর্মিজ মারি মারি ফেলি। এখন আর মেয়ে লেফটিন নতুন ধরা দেয় আর ওরে শাশু আর শাশুড়ি নানা নানি উড়ি সাথ দেয়। এখন তাই লেফটিন নতুন বাইরে বাইরে অনুসারে মানে কি চুরি একখান লই রে দিয়ে মারে গদ্দানা বাড়াই। আর পড়লে এই শাশুড়িকে শাশুড়ি নেওয়ার শাশুড়ির মারি দিয়ে শাশুড়ি মারানোর পরে এই আর ও রুটি ওর মারি দিই ওর মারি দিই মারি দুজন মারি দিই মানে কি বুড়ো বয়স্ক মারি মানে কি ফালাই দাগিয়ে গই দেজনের পরে মানে তারা হয়েছে ঘুরি বাড়ি বাইরে দেহের অবস্থা দেহের দা এরকম ঘটনা। আর ফোন করত দে রাত দুটা বাজে।
ওর নাম কি?
ফোন নাম হইলে নাজিম।
বাড়ি হঠাৎ হাগুরিয়া।
হুম আর চাই মানে কি আর মেয়ে তো মারি ফেলে আই মানে কি মৃত্যুর বদল মৃত্যু চাই, আই ফাঁসি চাই।
ওনার মেয়ের নাম কি?
আর মেয়ের নাম হইলে আর্য।
ওনার মেয়ে কি কি করে?
আর মেয়ে বলে হাবার করে দেয়।
আরজু।
পুলিশের ধারণা, ধর্ষণের পর তরুণীকে তার খালাতো মামা হত্যা করেছে। মঙ্গলবার আট এপ্রিল গভীর রাতে চন্দনাইশ পৌরসভার আট নম্বর ওয়ার্ডের দক্ষিণ গাছবাড়িয়া নয়াপাড়া এলাকায় এ ঘটনা ঘটেছে।
গতকালকে আমরা একটা অনাকাঙ্ক্ষিত ঘটনার সংবাদ পেয়েছি যে দুজন লোককে আহত করে তারা মেডিকেলে গিয়েছে এবং একজন লোককে মৃত অবস্থায় পড়ে থাকতে দেখছে। আমাদের পুলিশ তাৎক্ষণিক ওখানে গিয়ে লাশটা উদ্ধার করে এবং মেডিকেলে আহত লোকদেরকে মেডিকেলে ফেরার ব্যবস্থা করে। এই বিষয়ে আইনের ব্যবস্থার প্রক্রিয়াধীন, আসামি পলাতক আছে, তার গ্রেপ্তার আমরা সর্বোচ্চ চেষ্টা অব্যাহত আছে।
বিশ বছর বয়সী নিহত আরজু আক্তার চন্দনাইশ উপজেলার কাঞ্চনাবাদ ইউনিয়নের কাঞ্চননগর গ্রামের বাসিন্দা। ঘটনার পর পালিয়ে যাওয়া যুবক নাজিম উদ্দিন সাতকানিয়া উপজেলার খাগুরিয়া গ্রামের বাসিন্দা। তিনি মৃত সৈয়দ আহমেদের ছেলে। আব্দুল হাকিমের বরাত দিয়ে তার প্রতিবেশী স্থানীয় মোহাম্মদ মঞ্জুরুল আলম জানান, আব্দুল হাকিমের তিন ছেলে ও দুই মেয়ে। তিন ছেলে বিদেশে থাকেন। ঘটনার সময় পাখাঘরের দ্বিতীয় তলায় তিন ছেলের পরিবারের সদস্যরা ছিলেন, আর নিচ তলায় ছিলেন আব্দুল হাকিম, ফরিদা, আরজু ও নাজিম। এর মধ্যে আরজু ঈদুল ফিতরের সময় নানার বাড়িতে বেড়াতে যান, আর মঙ্গলবার রাতে নাজিম তার খালা ফরিদা আক্তারের বাড়িতে বেড়াতে যান। নিহত আরজুর পিতা আনোয়ার হোসেন ঘটনার সত্যতা নিশ্চিত করে ঘাতক নাজিমের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কামনা করেছেন। চন্দনাইশ থানার officer in charge O C Mohammad Nuruzzaman বলেন, নাজিম হচ্ছে নিহত আরজুর মায়ের খালাতো ভাই। আমরা যতটুকু তথ্য পেয়েছি, গত মঙ্গলবার রাতে নাজিম আরজুকে শ্বাসরোধ করে খুন করে। তাকে বাঁচাতে নানি এগিয়ে এলে তাকে এলোপাতাড়ি কোপায় নাজিম। নানির চিৎকারে নানা এলে তাকেও কোপানো হয়। এরপর নাজিম তার খালা ফরিদা আক্তারের মোবাইল নিয়ে পালিয়ে যায়। কী কারণে এ ঘটনা ঘটেছে জানতে চাইলে তিনি বলেন, নিহত তরুণীকে ধর্ষণ করা হয়েছে কিংবা ধর্ষণের চেষ্টা হয়েছে, এটা স্পষ্ট। কি হয়েছে সেটা ময়না তদন্ত প্রতিবেদনে বোঝা যাবে। তরুণীকে মুখের ভেতর ওড়না ঢুকিয়ে শ্বাসরোধে মৃত অবস্থায় আমরা পেয়েছি। তিনি আরও জানান, নিহতের লাশ উদ্ধার করে পুলিশ থানায় রেখেছে। সুরতহাল সম্পূর্ণ হয়েছে। আনুষঙ্গিক প্রক্রিয়া শেষে লাশ ময়না তদন্তের জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হবে। প্রতিবেদন লেখা পর্যন্ত গুরুতর আহত নানি ফরিদা আক্তারের অপারেশন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালেই চলছে, আর নানা আব্দুল হাকিম হাসপাতালে ভর্তি রয়েছেন।
মানে আইল দিয়ে আরো বউ।
মানে গত হাল রাতি আর খানা পিনা খাই আসি, এরপরে মানে রাতে দুইটার দিকে আড়াইটার দিকে আর আসা শুরু ননদ কল দিলে মানে হন চাচা চাচি এরকম অবস্থা, তোমরা তাড়াতাড়ি বের হও। তো বের হই যখন এখন এরপর হর আরো দেখি তার পুরো শরীর মানে এটা গলা পুরো রক্ত, হর আর হাড়ে দিয়ে নাজিমে হরে মা নাজিমে মানে বাইনে ইয়েন হই হর বাইনে নাজিমে এসি হরিতে হর আরো হাড়ি দিকে তোমার হাড়ি দিকে হর আর আর ডাক্তার হাসে লই যাও, মানে আর নাতিনের হরে নিয়ে হরে আর হইতে না পারি। তো এখন এরপরে মানে এটা এলাকার কুয়াশায় তারা মেয়ে বের বেগ থই তুকে তো একটু জন পরে এখন তারা হনমিক কেন পাই। এরপরে মানে আর বাথরুম যখন চাই বাথরুম চাই না লাইট দিয়ে মানে রক্ত হয়ে গিয়ে রক্ত ছবি তুলি ফেলে। এরপরে আর দেখি দি বাথরুম তুমি মেয়ে মারিয়ে দিয়ে ফেলে রাখি।
এরপর কি হলো?
এরপরে কিছু নয়, পুলিশ আসি, পুলিশ আইলে মানে তো এই আর তো নৌ দৌড়ি বেড়ায় তারা মানে ইয়া করি তারা টানা লই গিয়ে না মাইয়ে বেরোল দি মানে মুখের ভিতরে ওনা ঢুকাই দিলে।
তুমি কি জোয়ারা দিয়ে না অন্যটুকু গলা চিবি মারি ফেলাই দেয়।
এখন নাই তারা দি পুলিশ সকল মানে উন্না বের করে
হ্যাঁ।
ছেলে বে মানে এটা সেটা কয়েকদিন আগে বেড়াইতো শীত উপলক্ষে, তো আইসিরে গেই গুই এখন আজ বলে রাতি এসিরে মানে আর এই ফলখন সময় এসে হয় না মানে আরো রইবে দরজা খুলে দিই ঠিবে এটা শুই বলে মানে ঘুম গেই হবে।
জি। আচ্ছা আচ্ছা, মহিলাই বা হদিন আগে এসে।
মহিলা বেশি কত বৃহস্পতিবারে আন বানিল দিবে মানে যথেষ্ট পদ্মাশীল মেয়ে হারনি হনক গোসাইলে নামাতে দেখুন।
এন্ডা ইতার হালার বাড়িত বাড়িতে আইরে ওর নাতির রুমুত্তুন ও নাই রুমুত্তুন নানি হই না পারি মতো ওর সরাই ফেলি সরাই গিয়ে বাথরুম নিয়ে ওরা নির্যাতন করে মারি ফেলি।
তাই জঘন্যভাবে হত্যা করা হয়েছে, এই হত্যার ফাঁসি চাই।
আর এই এলাকার মিজি এই এলাকার ঘটনা ই বুঝন না, আর একখান হত্যাকারীর বিচার চাই।
ঠিক আছে।
গোসি শান্ত মাইয়া কেউ যে খারাপ না হয়, মেয়ের চরিত্র মাইয়ারা যে মারি ফেলে গিয়ে অবশ্যই ফাঁসি।